আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? সবাইকে আজ দ্বিতীয় পর্ব আপনাদেরকে স্বাগতম। হজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের প্রিয় নবী সর্বশেষ আখির নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রায় সকল নবী মরুভূমিতে দুম্বা অর্থাৎ গানাম চড়াইতেন। মুসা আলাইহিস সালাম এত রাগী মানুষ ছিলেন, তিনিও দুম্বা চড়াইছেন, অর্থাৎ যেটাকে আরবিতে গানাম বলা হয় সেটাকে আমরা দুম্বা বলি, অনেকে ছাগল বলে।
গানাম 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 হে কুন্দুস দুম্বা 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 হে
চড়াইছেন। আসলে যে দুম্বা চড়ানো যে কত কষ্ট, গানাম চড়ানো যে কষ্ট, আপনার গানাম অর্থাৎ দুম্বার গেঁড়ি অনেক তারা, তাদেরকে একদিক থেকে ধাওয়া করলে অন্যদিকে যায়।
দুম্বা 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 হে।
আপনি গত পর্ব হয়তো দেখাইছি আপনাদেরকে মরুভূমিতে। আজকে মরুভূমিতে অর্থাৎ একটা ক্ষেত মানে মাজরা, ওখানে দুম্বা চড়ানোর জন্য কিছু ফসল ফলায়, ভুট্টা গম ফলায়, পরে এগুলা ইয়ে করে। তো এই বন্ধুগণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।